নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো 18 বছর পর 18ই মে 18 মাসের জন্য কেতু কিন্তু গোচর করছে। এই কেতু গোচরকালীন কী হবে না, কিছু রাশির ভালো হবে, কিছু রাশির খারাপ হবে, কিছু রাশির অতটা ভালো না হলেও কিছুটা ভালো হবে। তাহলে কি সেটা কতটা ভালো সেটা বিচার করে দেখে নেবেন। এবং যে চার রাশির ভালো হবে সেই চার রাশির নাম তো বলবোই, তার আগে বলি যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন, একই সময় একইভাবে দেখা হয় অনলাইন বা অফলাইন, আপনার চেম্বার আর অনলাইনে কোনো তফাৎ নেই। আর যারা শিখতে চাইছেন তারাও শিখতে পারেন। চারটে রাশি কি কি? বৃষ, মিথুন, বৃশ্চিক এবং ধনু, এই চারটে রাশি। আপনারা এই চারটে রাশির মধ্যে আর কি কি আপনাদের লাভ হবে সেটা জানার জন্য যোগাযোগ।